ব্যারিয়ার থাকে স্ট্রাকচারাল সিস্টেমেটিক ব্যারিয়ার ওইগুলা আমরাই শুধু হয়তো বা বুঝতে পারবো ফর এক্সাম্পল আপনারা যে বললেন ডে কেয়ার সেন্টার এখন ডে টা শুধু একটা খেলনাঘর হলে তো হয় না সুন্দর একজন ট্রেন যদি থাকে কয়েকজন ওদের শিফট লাগবে বড় একটা জায়গা লাগবে বুঝতে হবে ঠিক আছে কোন বয়স থেকে কোন বয়স ওদের খাবারের ব্যবস্থা ওদের মানে সুস্থের ব্যবস্থা ওর যদি কারো কোনো চর থাকে কোনো ধনজন বাচ্চার ঠিকভাবে সামাল দিতে এগুলো যদি ঠিক মতো না হয় তাহলে মা তো ঠিক মতো কাজ করতে পারবে না ওরকম সুযোগ নেই তো কিছু স্ট্রাকচারাল ব্যারিয়ার তো আছে পলিটিক্স এর মধ্যে রাজনীতির মধ্যে আমরা যেটা দেখতে পারি মানে প্রথম থেকে যদি আমরা দেখি একটা আপনারা খুব সুন্দরভাবে কৃষ্ণ বলেছেন যে ও মামা আপা হেমা আপা আপনারা তো মানে নিজ থেকে অনেক বড় মানে স্টুডেন্ট লিডার্স ভেরি ইম্প্রেসিভ এখন আপনাদের মতো অনেক আছে নিশ্চয় আপনারা তো ওদের সাথে কাজ করেছেন এখন ওদের জন্য যদি আমরা ঠিক মতো না চিন্তা করি ঠিক আছে স্টুডেন্ট লিডার থেকে লোকাল গভর্নমেন্ট থেকে ওই যদি সৃষ্টি না করা হয় আর ওই ধরে রাখা যদি না হয় তাহলে মেরামত করা না হয় তাহলে তো সুযোগ সুবিধা থাকবে না ওরকম ভালো ভালো নেত্রীদের ওরকম আমরা সুযোগ দিতে পারবো না তো ওইটা প্রথমে করতে লাগবে পাইপ সৃষ্টি করতে রাখবে আর ধরে রাখতে রাখবে দ্বিতীয় হচ্ছে যে এই আর ট্রেনিং অনেকজন আছেন অনেক প্রফেশনে খুব বিশিষ্ট এবং অনেক তরুণরাও আছে আমরা আপনাদের কাছ থেকে শিখবো অবশ্যই তো ওই মেন্টরশিপ আর ট্রেনিং প্রোগ্রামটা এই পলিটিক্সে আর সিভিক ডিউটিতে ডিউটিতে যদি না থাকে তাহলে ও কিভাবে বুঝবে যে ঠিক আছে আমার এইভাবে এই পথে যাওয়া উচিত আমার ঠিক আছে এইভাবে জিনিসটা গুছিয়ে অব করা উচিত তার মানে একটা ছায়ার মতো একটা তাল গাছের ছায়ার মতো যদি একজন কেউ না থাকে একটা ম্যান্টার তাহলে কিভাবে ওই ছোট গাছটা আবার বড় হবে আমরা দেখি পুরুষদের জন্য অনেক রকম সুযোগ সুবিধা থাকে কিন্তু নারীদেরকে ওইভাবে দেওয়া হয় না ঠিক আছে হয়তো মানে এত দূর যাওয়া যায় না মানে ইয়াং মেয়ে হয়তো কি না কি হয় সব ছেলেদের সাথে ওইগুলাও আমাদের পার করতে লাগবে কিন্তু নারীদেরকে ওই কানেকশনটা করতে হবে যে ঠিক আছে মেন্টরশিপ আর ট্রেনিং পলিটিক্স এর মধ্যে পলিটিক্যাল পার্টিসদের এই দায়িত্বটা নিতে হবে সব পলিটিক্যাল পার্টিস এর আমার মনে হয় এই দায়িত্বটা আইটু নিতে হবে মেন্টরশিপ আর ট্রেনিং এর ব্যাপারে আর একটা বড় বিষয় যে ফাইন্যান্সিং এর ব্যাপারে ফাইন্যান্সিং বিরাট বড় একটা ক্যাম্পেইন যদি করতে চান রাজনীতি যদি চলতে চান ফাইন্যান্সিং যে পলিটিক্যাল পার্টিস মানে তো আমরা জানি সমান সমান একুটি হচ্ছে বোঝা যে বৈষম্য হয় কিন্তু ওই জিনিসটাকে ঠিক করার জন্য আরো আরো সুযোগ সুবিধা দিতে হবে তো ওইটা বোঝা যদি ফাইন্যান্সিং নারী নেত্রীদের দেওয়া হয় তাহলে হয়তো বা এই জিনিসটা একটু মানে কমে আসবে যে নারীরা যে পার্টিসিপেট করতে পারছে না রাজনীতিতে এটা একটু কমে আসবে